তো আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি এই যে দেখতেছেন পটলের খোসা, এই পটলের খোসাটাকে আমি ভর্তা করে দেখাবো। তো পটলের খোসা একটা ভর্তার রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে আমি। তো হচ্ছে গিয়ে এই যে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এখন আমি এটাকে একটু সেদ্ধ করে নেব। যার জন্য আমি এই যে পানি সহ এই যে এটাকে দিয়ে দিয়েছি। এবার আমি এর ভিতর একটু হালকা করে হলুদের গুঁড়ি আর একটু অল্প পরিমাণে লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে এই পানিটাকেই আমি একেবারে টানিয়ে ফেলব। তো আমি এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হতে লাগুক। তো এই যে এখন পানিটা একেবারে সেদ্ধ হয়ে শুকিয়ে গেছে। এখন আমি এটাকে তুলে রাখলেও হয় বা এক সাইড করে রাখলেও হয়। আমি এক সাইড করে রাখতেছি। আর এটার এক পাশে কিছুটা তেল দিচ্ছি। এই তেলে আমি একে একে দিয়ে দিব তিনটা শুকনো মরিচ, এগুলোকে একটু ভেজে নেব। তারপর দেবো যে তিনটা কাঁচামরিচ, তারপর দেব এই যে তিনটা রসুনের কোয়া। উঠিয়ে নিলেও হয়, তো আমি উঠাচ্ছি না, আমি এক পাশে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আর দিব এই যে মিডিয়াম সাইজের কুচি করে নেওয়া দুইটা পেঁয়াজ, সঙ্গে আছে এই যে অল্প একটু জিরা।
তো এগুলোকে আমি এখন একসঙ্গে একটু ভেজে নেব। এখানে আপনার সরিষার তেল তেলটাও ইউজ করতে পারেন। আমি একটু দিব একটু পর, এটা ভাজা হইতে লাগুক। সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা আমি পরে ইউজ করবো আবার আরেকটু, যখন এটাকে ভেজে কমপ্লিট করে নামিয়ে বেটে নিব তখন ইউজ করব। এটাকে আমি পুরোটাই একসঙ্গে ভেজে নিব। এই পটলের খোসার যে শেষ বাকি পানিটা ছিল সবটাই তো টেনে গেছে, তো একটু হালকা ভাজা দিয়ে নিলে হয় কি যে পানির যে একটা মানে একটা ভেজা ভেজা ভাব ওটা একটু শুকিয়ে যায়, ভালো লাগে। তো এই ভর্তাটা এত মজার কি বলবো। তো এটা এখন আমার ভাজা অলমোস্ট কমপ্লিট। আমি এখন চুলাটা অফ করে কিছুক্ষণের জন্য রেখে দিব এটা ঠান্ডা হওয়ার জন্য। একটু ঠান্ডা হইলে তারপর আমি হচ্ছে এটাকে শিলপাটায় বেটে নিব। তো এই যে আমার এটা বেশ ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে মিহি করে বেটে নিব। এটাতে আমি এখন আপাতত লবণ দিচ্ছি না, কারণ আমি যখন সিদ্ধ দিয়েছিলাম পটলটা তখন আমি লবণ দিয়েছিলাম। তো যারা ভর্তা প্রেমী আছেন, বিভিন্ন ধরনের ভর্তা যারা খেতে পছন্দ করেন, তো তারা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা এখনো ট্রাই করেননি অবশ্য তারা ট্রাই করে দেখবেন। আর যারা ট্রাই করেছেন, যদি অন্যভাবে করে থাকেন সেটার বিষয় আলাদা, এভাবে একবার ট্রাই করে দেখবেন যে এটা খেতে এত মজার হয়, তো কি আর বলবো। তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন বাড়িতে। যারা ভর্তা প্রেমী আছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি এটাকে কমপ্লিট করে পরে দেখাচ্ছি আপনাদের।
তো এই যে ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গেছে বাটা। তো ভর্তাটা কিন্তু একটু বেশি আঠালো টাইপের হয়। তো হচ্ছে অনেকে আছেন যে বাটার সময় মনে করবেন যে অনেক বেশি আঠালো হয়ে যাচ্ছে, বাটতে অসুবিধা হচ্ছে, তাহলে দুই এক ফোঁটা পানি অবশ্যই এই নোড়ার এখানটায় দিয়ে নেবেন, তাহলে আপনার বাটতে একটু সুবিধা হবে। তো আমি হচ্ছে এখন উপর দিয়ে একটু সরিষার তেল মিক্সার করে নিব। তো যারা ভর্তা লাভার আছেন অবশ্যই অবশ্যই তাদের কাছে দাবি থাকবে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন ভর্তাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখেন পটলের খোসার ভর্তা। তো এই ভর্তাটা আমি যেহেতু অল্প করে করেছি, আমার হাজব্যান্ড আর আমি দুজনে খাবো। তো এই ভর্তাটা যদি আপনার বাসায় একবার ট্রাই করবেন, ভালো লাগলে তবে আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। তো যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা অবশ্যই একবার হইলেও ট্রাই করবেন। কেমন হয়েছে আমি জানি না, আপনাদের কাছে কেমন লাগবে তাও জানি না, তবে অবশ্যই ট্রাই করবেন পটলের খোসা ভর্তাটা। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এর অল্প একটু দিয়েই আপনারা গোশ মাছ রেখে আপনারা এটাই দিয়ে ভাত খেতে পছন্দ করবেন। তো আমি এই যে শিল্পাটা আমি কখনো অবশ্য ভর্তা অনেক করেছি, তো শিল্পাটা আমি কখনো মুছে ভাত খাই নাই, অনেকেই খেয়েছে আমি দেখেছি। তো আমি আগে পরে কখনো খাই নাই, আজকে ফার্স্ট টাইম আমি শিল্পাটা মুছে খাবো। তো যদি মনে করেন যে লবণটা কম বেশি হয়েছে আপনার পরে দিয়ে নেবেন, তবে আমারটা ঠিকঠাক আছে। হুম, একটু বেশি ঝাল দিয়েছি, অনেক ঝাল ঝাল হয়েছে। যারা ঝাল কম খাবেন ঝাল কম দিবেন, যারা ঝাল বেশি খাবেন ঝাল বেশি দিবেন। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই পটলের খোসা ভর্তাটা। পুরোপুরি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
অনেকে আছেন বলতে পারেন, তো অনেকে আছেন বলতে পারেন যে শুধু ভর্তা করেছে আর কিছু করেনি। তো না, আজকে হচ্ছে এই ডিনারে এই ভর্তাটা, ভর্তার সঙ্গে আমার আছে আজ হচ্ছে গিয়ে ছোটো মাছের এই যে যে চেলা মাছগুলো দেখতেছেন, এই চেলা মাছের চচ্চড়ি আর হচ্ছে এই ভর্তাটা। তো এই দুইটা আইটেম দিয়েই আমরা দুজনে খাবো রাত্রে। তো এই ছোটো মাছের চচ্চড়ির রেসিপিটা তো এখন দেয়নি, এর আগে একটা ভিডিওতে দেওয়া আছে। তো যদি কেউ দেখতে চান অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবেন। তো এই তো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।